আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অফিস সহায়ক পদে ১৭/১/২০২৬ তারিখে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। এই মুহূর্তে আমরা সেই পরীক্ষার রেজাল্টটি দেখে নিব। আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করছিলেন আপনারা এইখান থেকে আপনাদের রুলটি দেখে নিতে পারেন, অথবা আপনারা চাইলে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে দেখবেন সে বিষয়টাও আমি দেখাবো। তো এখানে দেখুন, আমরা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটেই রয়েছি এবং এই পাশে কিছু লেখা স্ক্রল করে, সরি ভিউয়ার্স, কিছু লেখা স্ক্রল করে যাচ্ছে। এই লেখাগুলোতে আমাদের একটু ফলো করতে হবে। দেখুন, ১৭/১/২০২৬ তারিখে অনুষ্ঠিত MCQ পরীক্ষার ফলাফল, এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমাদেরকে অন্য একটি পেজে নিয়ে যাবে। আপনারা এখানে একটা বিষয় লক্ষ্য করবেন যে এইগুলো ছাড়াও অন্যান্য হচ্ছে বিষয় স্ক্রল করে যাইতেছে, কিন্তু আপনার হচ্ছে এখানে ক্লিক করতে হবে ১৭/১/২০২৬ তারিখে অনুষ্ঠিত অফিস সহায়ক পদের MCQ পরীক্ষার ফলাফল যেই ফাইলটা রয়েছে সেই ফাইলটিতে ক্লিক করতে হবে। তারপরে যদি আপনারা নিজেরা চেক করতে চান, এখানে দেখুন এই যে আমি চলে গেছে, যাই হোক আমি তাও দেখাচ্ছি। এই যে এতটুকু লেখা লিখে আপনাদের সার্চ বারে সার্চ করলে এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তারপরে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখুন ডাউনলোড ফাইল নামের একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে ফাইলটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে যাবেন এবং এখানে কিন্তু লিখিত পরীক্ষার তারিখও দেওয়া আছে। তো আমরা যারা পরীক্ষার্থী রয়েছে একটু দেখে নিব। দেখুন এখানে হচ্ছে যারা ১৭ তারিখে পরীক্ষা দিয়েছিল অফিস সহায়ক পদে, তাদের মধ্যে ৫০১৭ জনকে পরবর্তী ধাপ অর্থাৎ লিখিত পরীক্ষার জন্য ডাকা হয়েছে। আমি কিন্তু আমার পূর্ববর্তী ভিডিওতে বলে দিয়েছিলাম MCQ পরীক্ষার পর লিখিত পরীক্ষা হবে যে। তো আমি নিচের দিকে স্ক্রল করতেছি, আপনাদের রুলগুলো আপনারা একটু মিলিয়ে নেবেন। কিভাবে মিলাবেন আমি স্ক্রল করতে করতে আপনাদেরকে বলতেছি। আপনারা হচ্ছে আপনাদের যে রুলটি ছিল অ্যাডমিট কার্ডে, ওই রুল থেকে শেষের যে ৩ ডিজিট অর্থাৎ লাস্ট ৩ ডিজিট, তিনটা ডিজিট মিলাবেন। মিলিয়ে দেখবেন আপনার আশেপাশের যে রুল আছে সেই রুল কি এখানে রয়েছে কিনা, কিংবা আপনার রুলটি রয়েছে কিনা। আপনার রুলটি যদি আপনি খুঁজে না পান, আপনার রুলটির আশেপাশে কত সংখ্যা হতে পারে শেষ ৩ ডিজিট সেটা মিলাবেন। যখন আপনি আপনার আশেপাশের রুলটি পেয়ে যাবেন তখনই তার আশেপাশে খুঁজলে আপনার রুলটিও পেয়ে যাবেন। যদি আপনি কৃতকার্য হতে পারেন তাহলে হচ্ছে আপনি রুলটি কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি একটু ফাস্ট স্ক্রল করতেছি কারণ এখানে ১২টা পেজে যেহেতু ৫০১৭টি রুল রয়েছে এখানে, তাই হচ্ছে, এবং কিছু বিশেষ বিজ্ঞপ্তিও রয়েছে, তার জন্য কিন্তু ১২টি পেজে তারা রেজাল্টটি প্রকাশ করেছে। তাই আমি একটু বেশি করে স্ক্রল করতেছি। আপনারা হচ্ছে প্রয়োজনে ফোনটাকে ল্যান্ডস্কেপ করবেন, অর্থাৎ হচ্ছে পুরো ডিসপ্লে করে আপনারা হচ্ছে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা রুলগুলো একটু বড় আকারে দেখবেন, যেটা আপনাদের জন্য কার্যকর সহায়ক ভূমিকা পালন করবে। তো আমি আবারও নিচের দিকে স্ক্রল করে যাইতেছি।
এবং অবশ্যই যারা এখানে সিলেক্টেড হয়েছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন, আমরা দেখতে চাই আপনাদের মধ্যে কে কে এখানে হচ্ছে সিলেক্টেড হইতে পারছেন। তাছাড়া আরও একটি বিষয় বলে রাখি, MCQ পরীক্ষার জন্য কিন্তু একটি সাজেশান আমি আপনাদেরকে দিয়েছিলাম, যেখান থেকে আমি যদিও ব্যস্ততার কারণে তেমনভাবে যাচাই করতে পারি নাই, তাও যেগুলো দেখছি অনেক ভালো কমন ছিল। এবং আপনারা জানেন যে জুডিশিয়াল সার্ভিস কমিশনের লিখিত পরীক্ষার সাজেশানটিও আমাদের কাছে পাওয়া যায়। আপনারা চাইলে এই লিখিত পরীক্ষার সাজেশানটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আরেকটু নিচের দিকে চলে যাচ্ছি আমরা, প্রয়োজনে নিজেরাই একটু চেক করে নেবেন। এই হচ্ছে সেই রেজাল্ট। আমি হচ্ছে লাস্টের দিকে চলে আসছি। এখানে দেখুন লেখা রয়েছে 5017 জন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাই, যেটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পরীক্ষার্থীদের দেখা উচিত। প্রাক যাচাই MCQ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ 31/1/2026। এখানে কিন্তু তারা বলেই দিয়েছে মোটামুটিভাবে 31 তারিখে আপনাদের পরবর্তী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং হচ্ছে দেখুন তারা কিন্তু বলেছিল যে জুডিশিয়াল সার্ভিস কমিশনের পরীক্ষাগুলো জানুয়ারি মাসে নিয়ে শেষ করে দিবে। পরবর্তীতে দেখা যায় অনেক ঝামেলার কারণে কিন্তু পরীক্ষাগুলো পিছিয়ে গেছে। ইভেন এমনও হইতে পারে জানুয়ারির 31 তারিখ পর্যন্ত অন্যান্য পদেরও লিখিত পরীক্ষা হইতে পারে, যারা অন্যান্য পদে আবেদন করছেন। এর আগে জানেন যে আপনারা হচ্ছে দুইটি পদে লিখিত পরীক্ষা হয় এবং এখানে হচ্ছে MCQ এবং এইবার হচ্ছে লিখিত পরীক্ষা হবে। তো এই পর্যায়ে আমরা একটু দেখে নিব আমাদের লিখিত পরীক্ষার সাজেশনটির ভিতরে কি রয়েছে, কারণ সাজেশন যদি সংগ্রহ করেন ভিতরে কি রয়েছে সেটা না দেখে তাহলে তো পুরাটাই লস হতে পারে। আপনি একটু নিজে থেকে দেখে নেন এবং যদি আপনারা চান নিজে থেকে যাচাই করবেন, তার জন্য কিন্তু আমি আগেই বলে দিয়েছি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে যাচাই করতে হবে। এটাই হচ্ছে আমাদের সেই জুডিশিয়াল সার্ভিস কমিশনের লিখিত পরীক্ষার জন্য সাজেশান। এখানে দেখুন পদসমূহ দেওয়া আছে, যেসব পদের জন্য আপনি এটা চাইলে পড়তে পারবেন। তারপরে দেখুন এই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে 100 টাকার বিনিময়ে আপনি এই সাজেশানটি সংগ্রহ করতে পারবেন। এই সাজেশানটি কী রয়েছে, এই সাজেশানটিতে কী রয়েছে যদি আমি একটু সংক্ষেপে বলতে চাই, সেটা হচ্ছে প্রথমেই বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের পরিচিতি, যেটা আপনার লিখিত পরীক্ষা এবং ভাইবার জন্য খুবই কাজে দিবে। তারপরে থেকে শুরু হয়ে যাবে, এখান থেকে শুরু হয়ে গেছে লিখিত পরীক্ষার প্রশ্ন, বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, গণিত, যত ধরনের প্রশ্ন থাকা দরকার মোটামুটিভাবে সব ধরনের প্রশ্ন এখানে রয়েছে। এবং আরও বিশেষ সুবিধার জন্য নিচের দিকে হচ্ছে কিছু বোর্ড কোশ্চেন রয়েছে, যেগুলা হচ্ছে পূর্ববর্তী পরীক্ষায় আসছিল, এবং কিছু হচ্ছে রিসেন্ট সাম্প্রতিক ঘটনাবলী রয়েছে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলা, যেমন 3-0 তথ্য, ডক্টর ইউনূস, জুলাই আন্দোলন, এসব বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ইনক্লুডেড করা রয়েছে। এবং এটা পড়ার মাধ্যমে আপনি কিন্তু ভালোভাবে জানতে পারবেন যে প্রশ্নের প্যাটার্নটা অ্যাকচুয়ালি কীরকম হইতে পারে। তো এখানে 174 পৃষ্ঠার একটি সাজেশান, এই সাজেশানটি যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া হচ্ছে কার্য সহকারী, জারিকারক, বেঞ্চ সহকারী পদে যারা আবেদনকারী রয়েছেন তারা চাইলে কিন্তু উভয় সাজেশান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অফিস সহায়ক এবং হচ্ছে সরি ভিউয়ার্স, জুডিশিয়াল সার্ভিস কমিশনের লিখিত পরীক্ষার সাজেশান এবং হচ্ছে MCQ পরীক্ষার সাজেশান, উভয় পদের সাজেশানই কিন্তু সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, এই পর্যন্তই ছিল ভিডিও। যাদের ভালো লাগছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকার চেষ্টা করবেন, যেহেতু আমার চ্যানেলটি ছোটো। আসসালামু আলাইকুম।